আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেক অনেক অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওর টপিকটা হইতেছে হোয়াটসঅ্যাপে কাজটা কীভাবে করবেন, এটা অনেকে বুঝতেছেন না, তার জন্য এই ভিডিওটা মেক করা। তো হোয়াটসঅ্যাপে কাজ করার জন্য ওইখানে সব রেট দেওয়া আছে, অযথা ইনবক্সে বলার দরকার নেই। এখানে হোয়াটসঅ্যাপের রেট হয়েছে 39 টাকা, মার্কেট প্রাইস হাই রেট দেওয়া হয়। এখানে লিমিটেড কাজ করতে পারেন, 20+ অ্যাকাউন্ট দিতে পারলে পার্সোনাল ইউজার নেম দেওয়া হবে, তাছাড়া ইনবক্স নাম্বার দিতে হবে। তো ইনবক্সের নাম্বারগুলো দেওয়ার জন্য এখানে ক্লিক করবেন, ওয়েবসাইট লিঙ্ক, তারপর ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আচ্ছা ইউজার নেম ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর ওইখানে ক্লিক দিবেন, মেসেজ অপশনে ক্লিক দিবেন, বলবেন ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। আচ্ছা এইভাবে একটা মেসেজ করে দিবেন, দেওয়ার তারপর নাম্বারটা দিয়ে দিবেন। আচ্ছা এইভাবে বলে দিবেন, তারপর বলবে যে নাম্বার দেন, নাম্বারটা দিয়ে দিবেন আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা। আচ্ছা এইভাবে নাম্বারটা দিয়ে দেবেন, আমার নাম্বারটা কপি করা আছে, এখানে পেস্ট করে দেবো। আর তারপর নাম্বারটা দেওয়ার পর বলতেছে যে কোড দেওয়ার জন্য কোডটা দিয়ে দেবেন। ওই নাম্বারটা কোড গেছে, যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা একটা কোড গেছে, যে এই নাম্বারটা একটা কোড গেছে, এইখানে হোয়াটসঅ্যাপে কোড গেছে, এই নাম্বারটা কোডটা দিয়ে দিচ্ছি। আমার কোডটা এসে পড়ছে, কোডটা আমি দিয়ে দিতেছি। আচ্ছা কোডটা দিয়ে দিলাম। আর তারপরে কোডটা দিয়ে দেওয়ার পর বলতেছে ওয়ান ডান, মানে একটা এখন ডান আমার। তো আরেকটা এখন দিব আমি, তার জন্য নাম্বারটা আবার দিয়ে দিব। আচ্ছা নাম্বারটা আমি দিয়ে দিলাম, নাম্বার একটা কোড যেভাবে হবে কোডটা দিয়ে দিবেন। আমার এসে পড়ছে, কোডটা দিয়ে দিব। আচ্ছা আমি কোডটা দিয়ে দিব, দুটো এখন ডান হয়ে গেছে। এইভাবে আপনার নাম্বারগুলো দিবেন, নাম্বারগুলো দিয়ে দিবেন তাহলে হবে। আচ্ছা এখন পার্সোনাল ইউজার নেম নেওয়ার জন্য কী করবেন, ওইখানে এডমিন একটা ক্লিক দিবেন, এডমিন আইডিতে তানভীর, এটা ক্লিক দিয়ে এখানে মেসেজ করবেন, এখানে মেসেজ বক্সে দেবেন। এখানে আমার সব কিছু দেওয়া আছে, আমি সেট আপ করে রাখছি। এখানে বলবেন যে ভাইয়া হোয়াটসঅ্যাপে কাজ করবো, একটা ইউজার নেম লাগবে। তারপর আমি এরকম মেসেজ করে দেবো যে আপনার মন মতো একটা ইউজার নেম দেন, আমি এখন তৈরি করে দিচ্ছি। তারপর আপনার ইউজার নেমটা এরকম করে একটা তৈরি করে দেবেন আপনার মন মতো। তারপর এখানে বলছে ডান, আপনি কাজ শুরু করতে পারেন। সকল আপডেট পেতে চ্যানেল জয়েন থাকুন। এটা অবশ্যই জানবেন। আর পরবর্তী ভিডিওতে কীভাবে ওয়েবসাইটে সেল দিতে হয়, আর তারাই কীভাবে ওয়েবসাইটে সেল দিতে হয় এটা বলে দিব, নেম দেওয়া হবে। আর সকল আপডেট পেতে চ্যানেলে জয়েন থাকবেন। এখানে ক্লিক দিবেন, তাহলে এখানে ক্লিক দিবেন, এই জন্য এখানে ক্লিক দিলে এরকম আসবে। এরকম আসলে মোরও ক্লিক দিবেন একটা, এই যে মোরও ক্লিক দিলে এখানে সব কিছু দেওয়া আছে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইমো, এগুলো সব দেওয়া আছে। এখানে দেখবেন পেমেন্ট একটু লেট হলে সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, যে ভাই পেমেন্ট আমার করে দিন, অথবা কন্ট্যাক্টে ফোন দিবেন। আচ্ছা ভিডিও সব কিছু বোঝাতে পারছি, সবাইকে সব কিছু বোঝাতে পারছি। তো যে কোনো অন্য কোনো সমস্যা হলে সরাসরি ইনবক্সে বলেন যে ভাই এটা বুঝছি না, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে নক দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।